কেওক্রাডং এর উপরে। আসসালামু আলাইকুম। এই ট্যুরের জন্য আমাদের জার্নি শুরু হয় কলাবাগান ঢাকা থেকে এবং আমাদের বাস ছিল সেন্ট মার্টিন পরিবহনের স্লিপার বাস।
আসসালামু আলাইকুম। অবশেষে চলে আসলাম Bandarban শহরেই। আর এখন লোকাল একটা রেস্টুরেন্ট থেকে আমরা সকালে নাস্তাটা সেরে নেব। এরপর রুমা যে বাস টার্মিনালটা আছে সেখানে যেতে হবে।
আবার সামনে একটা লং জার্নি আছে, তাই দুপুর কখন খাওয়া হবে ঠিক নেই, এই জন্য একটু বাড়ি নাস্তা করে নিচ্ছি। নাস্তা শেষ করে পরদিন ঢাকার ফেরার জন্য সেন্ট মার্টিন স্লিপার বাসের টিকিট কেটে নিয়েছি আবারও, কারণ কাল কাটলে হয়তো পছন্দের সিট পাওয়া নাও যেতে পারে। আপনারাও এখানে আসার সাথে সাথে পরের দিন যাওয়ার টিকিটটা করে রাখতে পারেন।
আর আমরা লোক সংখ্যা খুবই কম, আমরা দুইজন আছি, আর যে জন্য আমরা বাস দিয়ে যাবো আর কি। আর যারা গ্রুপ আকারে আসেন আটজন, দশজন, বারো জন, তারা সে চাঁদে গাড়ি নিতে পারেন। সেই জন্য বাস টার্মিনাল চাঁদের গাড়ি পাওয়া যায়।
এটাই Ruma bus station. Bus terminal থেকে এখানে আসতে অটোর ভাড়া জনপ্রতি বিশ টাকা। এখানে বাস ছাড়ার সময়সূচিও দেয়া আছে, প্রত্যেক এক ঘন্টা পর পর বাস যায়। আমার সাজেশন থাকবে, সম্ভব হলে সকালের দিকের বাস ধরবেন, তাহলে বগালেক ঘোরার জন্য ভালো সময় পাবেন। এখান থেকে রুমা বাজার যেতে টিকিট ভাড়া পড়বে জনপ্রতি একশো চল্লিশ টাকা, আর সময় লাগবে প্রায় দুই ঘন্টা তিরিশ মিনিটের মতো। আমরা বাসের ছাদে উঠে পড়ি বাস ছাড়ার আগেই, কারণ উপরে থেকে চারপাশটা অনেক ভালোভাবে দেখা যায়। নিচের পাহাড়গুলো অনেক ছোট মনে হয় এখান থেকে। তবে যারা উপরে বসবেন তারা অবশ্যই সাবধানে বসবেন, কারণ গাছের ডালপালার সাথে আপনার বাড়ি লাগার খুব সম্ভাবনা থাকে।
এটা হচ্ছে ওয়াই জংশন, আমরা এখানে দাঁড়াইলাম। রুমা থেকে বাসে উঠে এখানে প্রত্যেককেই দাঁড়াতে হবে, বাস থেকে সবাইকে নামিয়ে দেবে। এটা হচ্ছে প্রথম চেক পয়েন্ট সেনাবাহিনীর। এখানে আমাদের প্রত্যেককেই যারা টুরিস্ট আসে এদিকে তাদের ভোটার আইডি কার্ড ফটোকপি এখানে জমা দিতে হয়, জমা দিয়ে তারপর এটা পার হইতে হয়। আর উপরের দিকে যে রাস্তাটা গেছে এটা হচ্ছে নীলাচলের রাস্তা, নীলাচল থানচি, এটা ওই দিক দিয়ে চলে যায়। আর আমরা যাব হচ্ছে এই সাইডে। আর এখানে একটা বাজার আছে, এই বাজার থেকে আপনারা চাইলে ফল টল যা আছে পাহাড়ি, এখানে অনেক কিছু পাওয়া যায়। সামনেও আরো অনেক জায়গায় আছে, ওইখানে অনেক কিছু পাওয়া যায়, চাইলে কেনাকাটা করে নিতে পারেন।
এটা হচ্ছে টুরিস্ট অ্যাসিস্ট্যান্ট সেন্টার। এখানে এসে প্রত্যেকটা গ্রুপে দুটো করে ফর্ম নিতে হয়। একটা ফর্ম ওরা ফিল আপ করে রেখে দেয়, আরেকটা ফর্ম আপনার নিয়ে যেতে হবে। যখন আবার ব্যাক করবেন তখন আবার সেটা এখানে ফেরত দিয়ে আসতে হবে।
আপনাদের রুমা বাজার থেকে বাস একটু আগে নামিয়ে দিবে, সেখান থেকে আপনাদের এই উপজেলা পর্যটন তথ্য সেবা কেন্দ্রে আসতে হবে, কারণ এখান থেকেই আপনাদের এন্ট্রি করে গাইড নিতে হবে। কারণ আর যারা আপনাদের দুই থেকে চার জনের ছোট গ্রুপ আছেন, এখানে দেখবেন আরও এরকম ছোট গ্রুপ আছে, তাদের সাথে কথা বলে তারপরে গাইড নেবেন। এতে আপনাদের খরচটা অনেকটা কমবে, কারণ গাইডের এখানে দুই দিনে ষোলোশো টাকা এবং যাতায়াত এবং তাদের বাইকের জন্য আলাদা টাকা দিতে হয়। একসাথে যখন আপনারা গ্রুপ করবেন এতে আপনাদের খরচটা অনেকটা কমে যাবে। আর আপনারা গ্রুপ করে গেলেও ওইখানে আপনারা আলাদা আলাদা থাকতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। আমরাও সেম কাজটাই করেছিলাম। এবং প্রতিটা বাইকের জন্য ভাড়া গুনতে হবে এক হাজার টাকা প্রতিদিনের জন্য। আমাদের বাইকের জার্নি শুরু হয় এই রুমা বাজারের পর থেকে। আর যারা বাইক নিয়ে আসবেন তারাই আসলে এই রাস্তার ফিলটা অ্যাকচুয়ালি পাবেন। আর এই রাস্তাটা শুধু দেখা না, এটা আসলে ফিল করার, নিজ চোখে না দেখলে আসল অনুভূতিটা বোঝানোই যাবে না। আর চেষ্টা করবেন আপনারা বাইক নিয়ে আসার জন্য এই রাস্তার ফিলটা পেতে হলে।
এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটার নাম হচ্ছে কাটা পাহাড়। এই যে দেখতে পারতেছেন এই পাহাড়টা কেটে এটা তৈরি করা হয়েছে। আর যে পাহাড়ের যে রংটা এটা হচ্ছে ধূসর রং। আর সবচেয়ে মানে রাস্তার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় জায়গাটা হচ্ছে এটাই, কারণ যে বাইকের যে রাস্তাটা এই জায়গাটা সবচেয়ে উঁচু। আর নিচে দেখতে পারতেছেন এটা হচ্ছে সবচেয়ে খাড়া আর কি, মানে এই পর্যন্ত আসার রাস্তার মধ্যে। কারণ এখান থেকে উঠতে মোটামুটি অনেকটা কষ্ট হয়ে যায়, বাইকে যারা আসে তারাই বুঝবে আশা করি। আমরাও বাইক নিয়ে আসছি। আর সামনেও আর এরকম অনেক প্লেস আছে, আমরা যাইতে যাইতে সেটাও দেখাবো।
হুম। সূর্যটা কত কাছের থেকে।
অবশেষে আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত জায়গা বগালেক। আর এটা মূলত একুশশো ফিট উপরে অবস্থিত। এখানের পানি লোকাল কয়েকজনের সাথে কথা বলে যা বুঝলাম, এখানের পানি কমেও না বাড়েও না, শীতকালেও যেরকম বর্ষাকালেও সেরকমই থাকে। আর একটা কথা, যারা আপনারা ঢাকা থেকে আসেন এই জায়গাটায় সবাই দাঁড়ায়েন, যারা এখান থেকে আপনারা গোসল করে নিয়েন। আমরাও গোসল করছি, দেখছেন আরো অনেকে এখানে গোসল করতেছে অলরেডি। এই জায়গাতে গোসল করলে আপনার মনটাও ফ্রেশ হয়ে যাবে, সারাদিনের যে ক্লান্তি, রাতে যে জার্নি করে আসবেন সেই জার্নিটাও এক পলকে শেষ হয়ে যাবে যদি পানিতে আপনারা নামেন। আর এই পানির আরেকটা সবচেয়ে সুন্দর যে জিনিসটা, এখানের মাছ। আপনি যখন এখানে নামবেন দেখবেন মাছ এসে আপনার পায়ে ঠুকুর দিচ্ছে আস্তে আস্তে, এক প্রকার আপনার পা ম্যাসাজ করে দিবে আর কি মাছটা।
আর এটাই এখানে সবচেয়ে আকর্ষণীয় জিনিস আর কি। আর পানির কালার দেখতেই পারতেছেন কত সুন্দর একটা কালার। এর চাইতে সুন্দর লেক আর বাংলাদেশে আছে কিনা আমি আর জানা নেই।
বগালেক কিভাবে তৈরি হয়েছে এটা নিয়ে স্থানীয়দের মধ্যে কয়েকটা বিশ্বাস আছে। কেউ বলে পাহাড় ধস আর বৃষ্টির পানিতে এই লেক তৈরি হয়েছিল। আবার অনেকের বিশ্বাস বহু বছর আগে এখানে একটা উল্কাপিণ্ড পড়েছিল, সেই আঘাতেই গর্ত তৈরি হয়, পরে আস্তে আস্তে সেখানে পানি জমে আজকের এই বগালেক। যেটাই হোক, জায়গাটার সৌন্দর্য সত্যিই অসাধারণ।
বগালেক থেকে গোসল করা শেষ করে আমরা এখন উপরে চলে আসলাম লাঞ্চ করার জন্য। আর এটাই বগালেকটাই হচ্ছে আপনার লাঞ্চ করার জন্য সর্বোত্তম জায়গা, কারণ হচ্ছে কেওক্রাডংয়ে ওইরকম খাবারের হোটেল নেই। এখানেই যে হোটেলগুলো আছে পিছনে দেখতেই পারতেছেন, এখানেই সবাই মূলত লাঞ্চটা করেই যায়। আমরা সেখান থেকে করেই এখন আর কি রওনা দিব।
এই হোটেলগুলোতে খাবারের বিভিন্ন প্যাকেজ আছে দুশো থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। আমরা গরুর মাংসের প্যাকেজটা নিয়েছিলাম, তবে রান্নাটা বেশ ঝাল ছিল। যারা আমার মতো কম ঝাল খান তারা অবশ্যই আগে থেকে জিজ্ঞেস করে নেবেন। এই বগালেকে অনেক সময় পার করার পর আমরা সরাসরি কেওক্রাডংয়ের দিকে রওনা দিয়েছি। এই রাস্তাটাও আরও অনেক বেশি সুন্দর, তবে সকালে এই রাস্তাটার ভিউ আরও অনেক বেশি সুন্দর থাকে, সেটা আপনাদের কাল দেখাবো। কেওক্রাডং আসার সাথে সাথে সন্ধ্যা হয়ে যায়। আমরা পাহাড়ের উপর দাঁড়িয়ে সূর্যাস্তটা উপভোগ করি। এখানে রাতের খাবারের জন্য আসার সাথে সাথে অর্ডার দিতে হয়, গাইড অবশ্য সেটা আপনাদের হয়ে করে দিবে। আর এখানেও বিভিন্ন প্যাকেজে দেওয়া আছে, আপনার পছন্দ মতো সেই প্যাকেজটা নিতে পারবেন। আমাদের কটেজের নাম ছিল মাউন্টেন ভিউ, আর সেখান থেকেই সকালে বারান্দায় দাঁড়িয়ে আমরা এই সূর্যোদয়টা উপভোগ করি ঠিক এখান থেকেই।
এখন দাঁড়িয়ে আছি কেওক্রাডং এর উপরে। আপনাদের যদি চারপাশটা একটু দেখাই যে এখানের অবস্থা। এখানে দাঁড়িয়ে আমরা সূর্যোদয় দেখেছিলাম, দেখতে পাচ্ছেন সূর্য অনেকটা উপরে উঠে গেছে। আর যদি চারপাশটা একটু ঘুরে দেখাই, যদি এই পাশটার দিকে তাকায় দেখেন কি পরিমাণ মেঘ, আর এই পাশটাও। আর এখানে উপরে যখন দাঁড়িয়ে চারপাশে দেখবেন তখন মনে হবে যে আশেপাশে পাহাড়গুলো কত ছোট, কারণ কেওক্রাডংটাই হচ্ছে এখানে সর্বোচ্চ পাহাড়। আগে আমরা ছোট সময় যখন পড়তাম তখন দেখতাম যে কেওক্রাডং হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়, বাট এখন মনে হয় এটা পঞ্চম, আরো প্রথম চারটা পাহাড় মানে আবিষ্কার হয়েছে।
এখন আমরা কেওক্রাডং থেকে নেমে যাচ্ছি। সামনে একটু দূরে দেখতেই পাচ্ছেন মেঘ দেখা যাচ্ছে ছোট পাহাড়গুলোর উপরে। এই মেঘের পিছনে ছুটতে হলে আপনাদের সকাল আটটার আগেই বের হয়ে পড়তে হবে। রোদ ওঠার সাথে সাথে আস্তে আস্তে মেঘ কমতে শুরু করে।
এখন আমরা হচ্ছে দার্জিলিং পাড়ায়, আর ওই যে একটা বিল্ডিং দেখতে পারতেছেন ওইটা হচ্ছে কেওক্রাডং। আমরা ওইখান থেকে নামলাম। এটা কেওক্রাডং এর একদম নিচেই darjing para। এটা আবার ইন্ডিয়ার মনে করেন না, এটা বাংলাদেশেরই। আমরা এখন আছি হচ্ছে বগালেক ভিউ পয়েন্টে। এটা হচ্ছে এই যে জায়গাটা দেখা যাইতেছে, এটার উপরে উঠলে ওই সাইড দিয়ে বগালেক এবং সাইডে যে মেঘগুলো আছে স্পষ্ট দেখা যায়। এটাও একটা ভিউ পয়েন্ট, সবাই এখানে দাঁড়ায়। আর অনেক বাইকাররা আছে দাঁড়ায় আছে। যারা মূলত সিঙ্গেল বাইকার, যারা নিজে চালায়, তারা এই রাস্তাটা আসলে সাবধানে আসা উচিত, কারণ বগালেক থেকে কেওক্রাডং যাওয়ার পথে যে রাস্তাটা, এটাই হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর আর কি। গতকালকে রাত্রেও এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে একজনের, পা ভেঙে গেছে পুরোপুরি। তো সাবধান। আমি দেখাই আসলে ওই যে দেখা যাইতেছে ওটা হচ্ছে পুরাটা মেঘ, আর এই যে নিচে যে এটাই হচ্ছে বগালেক। আমরা যেখানে গতকালকে ছিলাম, ছিলাম বলতে গতকালকে যেখানে গোসল করছিলাম আসলে, এই যে বগালেক, এটাও একটা পাহাড়, এটা পাহাড়ের মধ্যেই এই বগালেকটা। আর এটা বগালেক পাড়া। অনেকে কেওক্রাডং এ জায়গা না পাইলে এখানে রাত্রি যাপন করে, আপনারা চাইলে এখানে থাকতে পারবেন।
আসার পথে এই বাইকে দেখলাম যে পাহাড়ি ফল বিক্রি করছে, আর পাহাড়ি ফল দেখলে আমাদের আলাদা একটা ক্রেভিংস কাজ করে, কারণ এই ফলগুলো অনেকটা মিষ্টি হয় অন্যান্য ফলের চাইতে। এখানে মাত্র তিরিশ টাকা দিয়েই আপনি এক একটা পেঁপে পেয়ে যাবেন।
এতক্ষণ যে ভিডিওটা দেখলেন সেটা হচ্ছে মুনলাই পাড়া। আর এটা কোনো ইউরোপ আমেরিকার কোনো গ্রাম না, এটা বাংলাদেশেরই বান্দরবানের মুনলাই পাড়া, এটা একটা গ্রাম। আর দেখতে পারতেছেন কতটা পরিষ্কার। এটার জন্য আসলে গভর্নমেন্ট কোনো ফান্ডিং দেয় না, এটা ওনারা নিজেরাই নিজেরা কমিউনিটি এটাকে পরিষ্কার রাখছে। আসলে আমরা চাইলেই আমরা নিজেরাও করতে পারি, কিন্তু আমরা আসলে করি না। আসলে সবার এটা করা উচিত। মানে এখানে আসলেই বোঝা যায় যে আসলে আপনি ময়লা কোথাও ফেলতে পারবেন না, আপনি ইচ্ছা থাকা সত্ত্বেও, কারণ এতটা পরিষ্কার, ময়লা আপনার পকেটে করে নিয়ে হাঁটতে হবে। পুরোটা তো দেখাইতে পারতেছি না, যদি দেখাইতে পারতাম পুরোটা হেঁটে তাহলে বোঝানো যেত।
আর এখানে মুনলাই পাড়ার একটা বাজার আছে, যেখানে স্থানীয় মহিলারা তারা নিজেরাই ফল আর অনেক কিছু জিনিস বিক্রি করেন। সবকিছু পাহাড়ে উৎপাদিত, একদম ফ্রেশ। আর এখানে কিনলে শুধু একটা জিনিস কিনা হয় না, এখানে লোকাল মানুষদের পরিশ্রম আর জীবনযাত্রার সাথেও একটু যুক্ত হওয়া যায়।
তো এবারের মতো মুনলাই পাড়া থেকে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। পাহাড়, মেঘ আর রাস্তাগুলো অনেক স্মৃতি দিয়ে গেল। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।